আমরা এখন টাউন হল মাঠে আছে, এটা হলো আপনার সরকারি কলেজ এবং কি কুমিল্লা ইউনিভার্সিটি।
আমরা আমরা আমাদের মন থেকে করতেছি, আমাদের কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে না। আর
ভাইয়েরা কাজ করছে, ওই ভাইদেরকে আমরা তো বেশি কিছু করতে পারবো না, জাস্ট সামান্য ওদেরকে পানি এবং জল খাবার দিয়ে ওদেরকে ওদের সাথে আছি আমরা।
কোনো ট্রেনিং নেই, কোনো অভিজ্ঞতাও নেই, এমনকি এই কাজ করে দু পয়সা ইনকামের কোনো অবকাশ নেই। কিন্তু আছে মেধা, যোগ্যতা, সততা আর হৃদয়ের দেশপ্রেম। রাজধানী ঢাকাসহ সারা বাংলাদেশের ট্রাফিক মেনটেনের কাজ করছে শিক্ষার্থী সমাজ। কোনো চাঁদাবাজি নেই, কোনো রুলস ব্রেক নেই, তাড়াহুড়া নেই, অযথা হর্ন নেই, গালিগালাজ নেই, বরং সবাই এই সুশৃঙ্খলাকে হাসি মুখে মেনে পাড়ি দিচ্ছে রাস্তা, যাচ্ছে গন্তব্যে। আর এই গন্তব্যেই যেন আগামী সমৃদ্ধ আর সুশৃঙ্খল বাংলাদেশের গন্তব্য।
ভাই সরকারি কলেজ আর বিশ্ববিদ্যালয় এটা একটু অ্যানাউন্স করে ওইদিকে পাঠাই দেন। আচ্ছা ঠিক আছে।
এই তোমাদের তো এনে আর লোক লাগবে না আপাতত, হ্যাঁ? তাইলে আমরা ওই সামনে যাই, দেখি আমরা কি অবস্থা। হ্যাঁ আচ্ছা যাই, আমার সাথে কে আছে আমরা সামনে দেখি কোথাও লোক লাগবে।
আদালতের দিকে যাই।
কোন কলেজ?
আমরা হচ্ছে সরকারি কলেজ বিএনসিসি প্ল্যাটফর্ম।
সরকারি কলেজ। তোমরা কয়জন আছেন? দুইজন। আমাদের কিছু লোক আছে পুলিশ লাইন মোড়ে এবং কি আদালত মোড়ে আছে। তো এখন আমরা চাচ্ছি, বাইরে তো মনে হয় দেখা হয়েছিল, এখন আমরা চাচ্ছি যে আমার সাথে আরো দুইজন আছে, আমি সব মোট তিনজন। এখন এনে মনে হয় কিছু লোক লাগে এনে।
ওই দুইজনকে দিয়ে দেন।
হ্যাঁ ভাই তুমি একটু থাকো কষ্ট করে। আর তোমাদের টাইমিং ব্যাপারটা নাম্বার আছে না ওইখানে নাম্বার আনছেন?
হ্যাঁ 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 আমার নাম্বারটা ভাই আবার গেছে, ডিলিট হয়ে গেছে।
আচ্ছা তাহলে টাইমিং এর ব্যাপারটা
নাম্বারটা তুমি নিছো রাশেদ ভাইয়ের?
আমার কাছে রকিবের নাম্বার আছে, তোমরা একটু কষ্ট করে এই মেনটেনটা করো। যদি ইনকেস কোনো প্রবলেম হয় আমি দরকার যোগাযোগের আর লোক আনার ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পানি হবে দুই লিটার, চার লিটার দিন, দুই লিটার দুই লিটার। যে এখান থেকে দুই লিটার পানি একটা রাখো, এটাতে চারটা মনে আছে। আর আচ্ছা তোমরা চারজন চারটা সেন্টার ফুড রাখো।
হ্যাঁ বুঝছি, ওই যে গলা শুকিয়ে যেত।
আমি এখন আছি ফৌজদারি মোড়ে, তো এখান থেকে আমি পুলিশ লাইন মোড়ের দিকে যাব। তো এখানে কিছু আমাদের সমন্বয়ক ভাইয়েরা আছে যারা রাস্তায় কাজ করতেছে, জ্যামজট যেন না লাগে। তো আমি এখন সামনে পুলিশ লাইন মোড়ে যাব, ওইখানে কি অবস্থা দেখার জন্য। আর আমার কাছে পানি আছে তাদের জন্য, ওই পানিটা পৌঁছে দেওয়ার জন্য। দেশের এই ক্লান্তি লগ্নের অবসান ঘটিয়ে দীর্ঘদিন পর আমাদের বিজয়ের প্রথম ধাপ। তো আমরা এখন মাঠে নেমেছি রাস্তার জ্যামজট অবসান করার জন্য। কুমিল্লা শহরের প্রত্যেকটি অলিগলিতে আমাদের ছাত্র সমন্বয়ক এবং কি আদার্স লোকেরা ছাত্রদের মাধ্যমে রাস্তার জ্যামজট অবসান করার চেষ্টা করতেছি।
আমি আছি কুমিল্লা সরকারি কলেজ থেকে। আমাদের সরকারি কলেজ এবং কি কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুটি ক্যাম্পাস মিলে একটি গ্রুপ হয়ে আপনার শাসনগাছা পুলিশ লাইন এবং কি ফৌজদারি মোড় এই রাস্তাটা কাভার করতেছে। এখন আমি আছি পুলিশ লাইন মেইন চত্বরে। তো এখানেও আমার অনেক ভাইরা আছে যারা রাস্তার জ্যামজট অপসারণের জন্য চেষ্টা করতেছে। তোমরা তো ভাই পানির অভাব না, আমি তোমাদের জন্য পানি নিয়ে আইছি। না না, যাই হোক, আমি জেনে আমি যেখানে প্রথম দিয়ে আসছি ওইখানে ঠিক ছিল, ওইখানে পানি ছিল না, দিয়ে আসছি। পরে মনে হয়েছে তোমাদের এনে দেওয়া দরকার। পুলিশ লাইন মোড়ে সবকিছুই ঠিকঠাক আছে এবং কি ছাত্র প্রচুর লেভেলে আছে, এখানে সমস্যার কোনো কথাই না, জ্যামজট লাগার কোনো কথা না। কিসে বলেন বলেন।
আমারও গাড়িটা ব্যারিং ভেঙে গেছে, আমি বলছিলাম একটু যাইতাম, আমার আমার ব্যারিংটা ভাঙা।
আমি ক্যাম্পাসের থেকে মাত্র আসছি। আসসালামু আলাইকুম।
ভাইয়েরা কাজ করছে, ওই ভাইদেরকে আমরা তো বেশি কিছু করতে পারবো না, জাস্ট সামান্য ওদেরকে পানি এবং জল খাবার দিয়ে ওদেরকে ওদের সাথে আছি আমরা।
হ্যাঁ, এটাও অনেক কিছু। আর তাদের যে কার্যক্রমটা, এটা কেমন লাগলো? ব্যতিক্রমী উদ্যোগটা
অসাধারণ একটা কার্যক্রম। আমরা আমরা আমাদের হাতে যদি ওরকম ক্ষমতা থাকতো, আমরা বলতাম যে তরুণ প্রজন্মের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা এমন একটা বাংলাদেশ চাই।
না,
মানে ড্রাইভাররা এমন হয়ে অভ্যাস হয়ে গেছে, ট্রাফিক জ্যামের নিয়ম না মানতে মানতে অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ,
অভ্যাস হয়ে গেছে যে এদিকে দাঁড়ায়
তাদেরকে এখন সোজা করতে বহুত কষ্ট।
যাক একটু কষ্ট করো, কিন্তু রোদের কারণে হয়তো আর একটু মানে ব্যাপারটা খুব
রাস্তার মাঝখানে ওই এনে দাঁড় করাই
একটা হেলমেট নিয়ে কথা বলি, হেলমেট বললে বলে কি ছাত্রলীগ মনে করে, এই কারণে হেলমেট পরে বাইরে না।
ক্রিটিক্যাল হয়ে গেছে।
আর ভাই ছাত্রলীগ মনে করে পিটা দিব।
ওই যে ছাত্রলীগরা যে হেলমেট পরে মারছিল না, তার কারণে এরকম বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও হেলমেট পরতে চাচ্ছে না।
হ্যাঁ।
আমি আছি এখন কান্দিরপাড় মোড়ে। এখানে ছাত্র সবাই তাদের ট্রাফিক জ্যামের দায়িত্বটা পালন করতেছে। তো এখানে প্রচন্ড রোদ, এত রোদে আসলে এই দায়িত্বটা পালন করাটা খুব সহজ ব্যাপার না, খুব ক্রিটিক্যাল। তো এখানে নারী শিক্ষার্থী থেকে শুরু করে ছোট বড় সব শিক্ষার্থীরাই আছে এবং কি অনেকে জনসাধারণরাও তাদেরকে সাহায্য করতেছে। আর তাদের জল খাবারের ব্যাপারটা অনেকেই দেখছি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, যে ব্যাপারটা আসলে সবাইকে মুগ্ধ করবে।
আমরা আমাদের মন থেকে করতেছি, আমাদের কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে না। আর যে হ্যাঁ ভাইয়েরা যেভাবে পারতেছে, আশেপাশের মানুষ আমাদেরকে হেল্প করতেছে, ড্রাইভাররা হেল্প করতেছে, সবাই সুন্দরভাবে হাসি খুশি ভাবে আমাদের দায়িত্বটা পালন করছে।
আচ্ছা, একটু এক সাইডে দাঁড়াই, এদিকে দাঁড়া, এদিকে। রোদের জন্য কি কষ্ট হচ্ছে না ব্যাপারটা?
আসলে কষ্ট হলে আমাদের লাগতেছে না, মন থেকে দেশপ্রেমের কারণে আমাদের কাছে এটা লাগতেছে না।
তাপমাত্রা মানে নিতেছে না, কষ্ট হিসেবে নিতেছে না।
আমরা আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করব যে তাদের কারণে আমরা এখন আমাদের স্মার্ট বাংলাদেশ, যেটা আমাদের এতদিন এসও দেখি নাই।
আমি আছি এখন থমসন ব্রিজ মেইন মোড়ে। ছাত্ররা খুব সুন্দর শৃঙ্খলার মাধ্যমে ট্রাফিক আইন মেনে, তাদের ট্রাফিক সিস্টেম মেনে তারা রাস্তা জ্যাম নিরসনের চেষ্টা করতেছে। তো আর জনসাধারণের প্রতিক্রিয়া খুব ভালো ছিল তাদের প্রতি, এবং যারা ড্রাইভার তারাও খুব সুন্দরভাবে মেনে চলছে। এখানে ছাত্রের পাশাপাশি নারী শিক্ষার্থীরাও আছে। ছাত্রছাত্রী সবার সমন্বয়ে এখানে কাজ চলতেছে। তারা সকাল আটটা থেকে শুরু করে এখন বেলা একটা পর্যন্ত তারা কাজ করতেছে। কার্যক্রম বেলা শেষ না পর্যন্ত চালিয়ে যাবে। তো তারা এখনো আছে, তারা থাকবে যতক্ষণ না পর্যন্ত বেলা শেষ না হচ্ছে।